শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। সকালবেলা বাসি কাজ সেরেই তোমাদের সাথে আজকে কথা বলতে চলে এলাম। প্রত্যেক দিন ব্লগ দেওয়া হয় না জানি, তবুও আজকে সকাল সকাল উঠে তোমাদের সাথে কথা বলতে খুব ইচ্ছে করলো, তাই একটা নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, সকালে উঠেই আমাদের আর একটা বাড়ি আছে নতুন, সেই বাড়িটায় চলে গিয়েছিলাম, কারণ আজকে হচ্ছে নীল পূজা। সবাই আশা করি বেশিরভাগ সবাই নীল পুজো করে থাকো, তো সেই জন্য গেছিলাম। তার সাথে আমার পাশের বাড়ি একজন কাকি আছে, সে কাকি আম পাড়ার জন্য আরও গিয়েছিল। দেখো এই যে এটা আমাদের আম গাছ, তো আম গাছ দেখাচ্ছিলাম। এবার অনেকেই না আম এখান থেকে পেড়ে নিয়ে চলে গেছে, সেই জন্য আমরা দেখতে গেছিলাম যে কোথায় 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 আম হয়েছে বা কী হয়েছে, যাতে কেউ না পারে তাহলে ফলনটা ভালো হবে না। সেই জন্য তা কাকিও একটা আম পেড়ে নিল আজকে নীলের পুজোর মাথা দেওয়া, ঠাকুরের শিবের মাথায় দেওয়ার জন্য। আমার যেহেতু নীলের পুজো নেই, সেহেতু আমি আম পারিনি, কারণ হচ্ছে আমাদের কালো ওষুধ চলছে, তো সেই জন্য নীলের পুজো দেওয়া। দেখো হলুদ বাড়িটা যে দেখা যাচ্ছে, ওটা কিন্তু ওই বাড়িটাতে আমরা থাকি, আর এটা আমরা রিসেন্টলি বাড়িয়েছি। তোমাদের একদিন হোম ট্যুর দেবো, সবাই আশা করি দেখে নিও। তো চলো, তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। তখন বাজে 10টা ঘড়ির কাঁটায়। একদিকে ভাত বসিয়েছি, একদিকে মটর ডাল, কারণ আজকে নীল পুজো, আজকে নিরামিষ। দেখো ইঁচড় কাটছি। কে কে ইঁচড় তেল ছাড়া সুন্দর মতো কাটো? আমি কিন্তু একদম তেল ছাড়া, হাতে এক ফোঁটাও তেল নিইনি, আর এক ফোঁটাও কিন্তু হাতে আটা লাগেনি ইঁচড়ের, সুন্দর করে ইঁচড় কেটেছি। তবে চলো, আজকে নিরামিষ রান্না হবে, যেহেতু নীল পুজো, সেই উপলক্ষে আমি নিরামিষ রান্না করব। ইঁচড় কেটে নিচ্ছি একদম ছোট ছোট করে। ইঁচড় দিয়ে হবে ইঁচড়ের ডাল। তার সাথে কালকে আগের দিন বাজার করা, মানে বাজার করে এনেছে তোমার দাদাভাই। তো পাট শাক আছে, কচুর শাক আছে, প্লাস পাট শাকের বড়া করব। তোমরা দেখতেই পারবে দুপুরের মেনুতে কী কী আছে। চলো পাট শাকটা বেছে নিয়ে তাড়াতাড়ি করে ধুয়ে কেটে রেডি করে নেব। তার সাথে নিশানও অনেক সকালেই উঠেছে, কিন্তু এখনও পর্যন্ত পড়তে বসেনি। আমিও এই কাটাকুটি করে তাড়াতাড়ি এই পর্বটা সেরে নিয়ে ওকে পড়তে বসাতে নিয়ে যাব, কারণ হচ্ছে ওর সামনে সোমবার পরীক্ষা আছে। এই পরীক্ষাটাই লাস্ট, মানে ক্লাস টেস্ট চলছে। তবুও যাই হোক, পরীক্ষাটা তো ভালো করে দিতে হবে বলো।
নাম্বার যোগ হয়, যেহেতু যদি ভালো করে না দেয় তো একটা নাম্বারটাও ভালো উঠবে না ফাইনালে গিয়ে রেজাল্টে। তো চলো সকালে উঠেই কিন্তু আমার আগে ঘর গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা হচ্ছে আমাদের সামনের রাস্তা, যে ব্যালকনি ঘর, ব্যালকনি ঘর ঈশান পড়তে বসিয়েছি, তবুও ও কিন্তু পড়ছেই না। অঙ্ক পরীক্ষা তোমাদের তো আগেই বললাম। দেখো ওখানে যে প্যান্ডেলটা হচ্ছে ওখানে হচ্ছে 32 ব্যাপী কীর্তন হবে 18ই এপ্রিল থেকে। চলো দেখো সুন্দর করে ঘর সকালবেলাই আমার গোছানো হয়ে গেছে। এইদিকে দেখো এটা হচ্ছে সারপ্রাইজ, কি হবে সেটা তোমরা পরের ব্লগেই দেখতে পারবে। নতুন আমাদের ঘর করা হয়েছে সেখানে, সেটা কি হবে তো পরেই তোমাদেরকে জানাবো, সেটা সারপ্রাইজ থাক। এবং পাশের ঘরটাও, ঠাকুর ঘরটাও দেখো সুন্দর করে গোছানো হয়ে গেছে। আমার না একটু বিছানা একদম এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না, তো সকাল সকাল উঠে আমি এই কাজটা আগে সারি। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে তোমাদের সাথে কথা বলছি। দুপুরের মেনু আজকে হচ্ছে ইঁচড়ের ডাল, কচুর শাক, তারপরে হচ্ছে পাট শাক ভাজা, কচুর শাক পাট শাক ভাজা, বটবটি আলু ভাজা, আর ওদিকে হচ্ছে যে পাট শাক আছে সে পাট শাক দিয়ে বেসন দিয়ে একটু বড়া। তোমরা এই পাট শাকের বড়া কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হচ্ছে হাঁড়িতে, আশা করি বুঝতেই পারছো এটা হচ্ছে ভাত। আমরা দুজন মানুষ, কিন্তু ঈশানকে তো একদমই না ধরার মধ্যেই চলে। তবুও দেখো কত পদ রান্না করেছি, তবু দুপুরে খাওয়া একদম জমে যাবে। তবে চলো নীল পুজো তো আমি করতে পারিনি একদমই, তো পাশের বাড়ি কাকির বাড়ি চলে গেছি, কাকি নীল পুজো দিয়েছে। তো সেখানে কিভাবে নীল পুজো করছে কাকি, তো আমি সেখানে গিয়ে উপস্থিত হলাম।
একটু উঁচু করো কোমরটা, হ্যাঁ।
তবে ভিডিও না করে আর থাকতে পারলাম না একটু, তাই জন্য কাকির জল ঢালাটাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। সুন্দর জল ঢালাটা যেহেতু আমি করতে পারিনি, মনটাও খুব খারাপ লাগছে, কিন্তু কি করব বলো, আমাদের তো কালো সূচ কিছুদিন এক বছর এখনো হয়নি যে আমার শ্বশুর মশাই মারা গেছেন, তো সেই জন্যই আরও করা হয়নি, কিন্তু করা উচিত যেহেতু, কিন্তু কালো সূচ বলে আরও এই পুজোটা একদমই করা হয়নি। মনটা খুবই খারাপ ছিল, সবাই করছে আমি নিজেও করতে পারিনি। যাই হোক, তবুও মন খারাপ করে লাভ নেই।
একটা লোকের বাড়িতে চারটে চোখ লাগাইছে, লোকটা বলতে আলছিল।
পাশের বাড়িতে গিয়ে মনটাকে একটু ভালো করে নিলাম, একটু ক্যামেরা বন্দি করে একটু ভিডিও করে মনটাকে একটু খুব সুন্দর করে নিলাম। কীভাবে পুজো দিচ্ছে চলো তাহলে দেখা যাক।
আমার দিয়ে দেবা।
চুপ চুপ।
তোর বাবা বলছে ঈশান পাঠা ঠামের পুজো আর মা করে ভিডিও। আজকে সব দোকানই উঠবে পারবে, আমার কিচ্ছু নেই, রাতে আলু সিদ্ধ দেবো।
খালি টোটাল পিপুল শাক দেখাইছে, আর কিচ্ছু হয়নি।
দেওয়া তো দেখেই নিলাম, তবে পাশের বাড়ি একটু চড়ক পূজা হচ্ছে, সেখানে চলো দেখা যাক গিয়ে কেমন হয়। তো আজকে হচ্ছে কাটা খেলা হচ্ছে, তবে চড়ক পূজা একদম আমাদের বাড়ির পাশেই হচ্ছে। সেটা দেখো এক একজন ঘরেও পড়েছে, কেমনভাবে হয় সেটা তোমাদেরকে আজকে দেখাবো। মারাত্মক বিপজ্জনক খেলা, তবে চলো তারা ঠাকুরের উপর ভরসা রেখে কিন্তু এই সমস্ত কাজ করে, কোনো রকম কোনো কিছু তাদের ক্ষতিও হয় না, ঠাকুরের উপর ভরসা, ঠাকুর তাদের সহায় রাখে। তো চলো দেখা যাক। এই ঈশান, এখানে হয় না, ওরে গায়ে পড়বে, এখানে আয়। এই ঈশান।
কীভাবে চড়ক পুজোর কাটা খেলা হয় তোমরা দেখে নিও। চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেক রাত হয়ে গেল।
করার জন্য সমস্ত গঙ্গার জল আপনার কাছে উপস্থিত, সেখানে আপনি নালার জল পান করতে কেন যাবেন
তো নীল পুজোর যেখানে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠান দেখে আমরা চলে এসেছি। তো এখন অনেক রাত হয়ে গেছে। তো যারা যারা চ্যানেলটা দেখছো, নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
না? সে বেদব্যাস, সে ব্যাস স্বরূপ, সে ভগবান না।
আর যারা অনেক দিন ধরে দেখছো তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও।
ব্যাস আসনে যিনি বসেন তিনি আপনাদের মতো জমিদারদের কৃপা পেয়ে এখানে বসেন।
তোমরা কিন্তু পাশে না থাকলে আমি কিন্তু কোনোদিনও এগোতে পারবো না।
ওই যে লাইটটা একবার লাল হচ্ছে একবার নীল হচ্ছে, কেন বলেন তো?
তো তোমরা খুব খুব ভালো থেকো, শুভরাত্রি। পরে ব্লগে আবার দেখা হবে।
ওখান থেকে আরো ঠিকঠাক হয়।